নিপাহ ভাইরাস বাংলাদেশে সাধারণত শীতকালেই পাওয়া যায়। শীত শীতকালে আমাদের আমরা জানি যে নিপাহ ভাইরাস খেজুরের রস, কাঁচা খেজুরের রস খেলে খেজুরের রসের মাধ্যমে শনাক্ত করা হয়। এখন এই কাঁচা খেজুরের রসে বাদুড় যখন খেজুরের রসটা খায় বা গাছে বসে, তখন তারা শুধু এটা খায় না, এর সাথে প্রস্রাবও করে। যার ফলে আমরা যে রসটা খাই এটা খেজুরের বাদুড়ের প্রস্রাব মিশ্রিত এবং লালা মিশ্রিত রস, যেটা কিনা নিপাহ ভাইরাস ক্যারি করতে পারে। কাজে শীতকালে কোনো কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না। আর আমাদের যশোরে আমরা এখনও কোনো কেস পাইনি, অথচ যশোরে আমরা জানি যে সবচেয়ে বেশি খেজুরের গাছ। আমরা হয়তো এখনও পর্যন্ত এই রোগীটাকে আমরা যশোরে ঠিকভাবে আমরা সার্ভেলেন্সের আওতায় আনতে পারিনি। আমরা এই বছর সার্ভেলেন্স চালু করেছি, দু হাজার চব্বিশের মার্চ থেকে আমাদের চলছে। কাজে আশা করি যে আমাদের জোরদার সার্ভেলেন্স কার্যক্রমের মাধ্যমে যশোরে আমরা পাবো। যশোরের পার্শ্ববর্তী জেলায় খুলনাতেও আমরা এবছর দু হাজার চব্বিশ সালে আমরা নিপাহ ভাইরাস পেয়েছি। বাংলাদেশের প্রথম নিপা শনাক্ত হয় দু হাজার এক সালে, এটা কিন্তু যশোরের পাশে মেহেরপুর জেলাতে। কাজেই যশোরে যে নাই এটা আমরা এখনও বলতে পারছি না। লক্ষণ সমূহের মধ্যে থাকবে প্রথমে হচ্ছে পেশেন্টের, আমরা বলি নিপা দুই ধরনের সিমটম তৈরি করতে পারে, একটা হচ্ছে এনকেফালাইটিস আর একটা হচ্ছে নিপা নিউমোনিয়া। নিপা এনকেফালাইটিস বা নিউমোনিয়া দুই ক্ষেত্রে জ্বর থাকতে হবে। জ্বরটা খুব হাই গ্রেড হতে পারে, একশো এক দশমিক তিন ডিগ্রি ফারেনহাইট বা thirty eight point five degree centigrade পর্যন্ত। এই জ্বরের সাথে থাকতে হবে কোনো নিউরোলজিক্যাল এনকেফালাইটিস হলে নিউরোলজিক্যাল সিমটম থাকতে হবে। নিউরোলজিক্যালের মধ্যে যেমন তীব্র মাথা ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, তার খিঁচুনি ওঠা, মেন্টাল কোনো অল্টার্ড মেন্টাল স্ট্যাটাস অর্থাৎ আবল তাবল বলা, ভুল বকা, প্রলাপ বকা, যদি এগুলো থাকে আমরা নিপা এনকেফালাইটিস বলে সন্দেহ করতে পারি, not confirm, test না করে। আর নিউমোনিয়াতে সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেস বা খুবই প্রচণ্ড শ্বাসকষ্ট হবে, এত পরিমাণ হবে যে সে রোগী দশ কদম হেঁটে যেতে পারবে না। এটা হলে এবং জ্বর যদি এক সপ্তাহ বেশি ধরে থাকে তাহলে আমরা এখানে নিপা এনকেফালাইটিস বলে সন্দেহ করতে পারি। আর প্রতিকারের জন্য একটাই উপায় হচ্ছে আমাদের যারা রস, কাঁচা রস খাওয়া যাবে না, বাদুড়ে খাওয়া, আধা খাওয়া ফল খাওয়া যাবে না, কোনো নিপা রোগী যদি শনাক্ত হয় তার সংস্পর্শে আসা যাবে না। তার আর আমাদের যারা হেলথ কেয়ার পার্সোনেল আছে, যারা স্বাস্থ্যসেবা কর্মী, তারা প্রত্যেকেই যেন নিপা রোগীর এই সন্দেহজনক এনকেফালাইটিস রোগীর আমরা যখন এই শীতকালটাতে বিশেষ করে সবসময় উচিত যে আমাদের গ্লাভস, মাস্ক ব্যবহার করে রোগীর সাথে রোগীর সংস্পর্শে আসা, কারণ এই গ্লাভস, মাস্ক এবং হাত ধুয়ে ফেলা, এই তিনটা জিনিসের নিজেকে রক্ষা করার জন্য তিনটা জিনিসের কোনো বিকল্প নাই। আমরা মোটামুটি সারা বাংলাদেশেই নিপা সার্ভেলেন্স কার্যক্রম চালু করে থাকি, নজরদারি যে প্রোগ্রামটা আছে, আমাদের বারোটা মেডিকেল কলেজ হসপিটালে নিপা সার্ভেলেন্স কার্যক্রম চালু আছে এবং দুইটা গভর্নমেন্ট হসপিটালে, ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের প্যাসিভ সার্ভেলেন্স চালু আছে। এছাড়া আমরা প্রতি বছরই শীতের আগে আগে আপনাদের এখানে যেমন আসি, আমরা সারা বাংলাদেশেই মোটামুটি সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্স, সরকারি বেসরকারি হাসপাতালসমূহে আমরা এনহ্যান্স সার্ভেলেন্স কার্যক্রম চালু করি, যাতে করে কোনো রোগীর এরকম সন্ধান পেলে আমরা স্যাম্পল কালেকশন করতে পারি। এছাড়া আমরা প্রতি বছরই মিডিয়া ওরিয়েন্টেশন করি, বিভিন্ন নিউজ পেপার, টিভি সাংবাদিক, অন্যান্য সুশীল সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে আমরা আইডিসের একটা সচেতনতামূলক প্রচারণামূলক আমরা নিপা কার্যক্রম চালু করে থাকি। আমাদের আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে, এবছর থেকে আমাদের চালু হচ্ছে স্কুল প্রোগ্রাম। আমরা বিভিন্ন প্রাইমারি স্কুল, সেকেন্ডারি স্কুল এবং কলেজে আমাদের প্রায় পাঁচশোর বেশি স্কুলে আমরা নিপা কার্য সচেতনতামূলক কার্যক্রম চালিয়েছি। আমরা মনে করি যে বাচ্চাদের মাধ্যমেই তাদের অভিভাবকরা সচেতন হবে। বাচ্চারাই বাড়িতে যেয়ে যদি বলে যে নিপা খেজুর রস খাওয়া যাবে না, হলে নিপা ভাইরাস শনাক্ত হতে পারে। আমরা স্কুল কার্যক্রমও চালাচ্ছি একই সাথে। যশোরের সবচেয়ে বিখ্যাত হচ্ছে খেজুরের রস, সবচেয়ে বেশি খেজুরের রস এখানে আছে। আমরা খেজুরের রস উৎপন্ন বন্ধ করতে পারি না উৎপাদন। আমরা বলবো যে আপনারা রসটাকে ফুটায় একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে ফুটায় রস আপনারা খেতে পারেন, আপনারা পিঠা বানাতে পারেন, আপনারা পায়েস বানাতে পারেন এবং সর্বোপরি অবশ্যই গুড় বানাতে পারেন। একটাই অনুরোধ থাকবে, খেজুরের কাঁচা রস খাবেন না এবং বাদুড়ে খাওয়া কোনো আধা খাওয়া ফল খাবেন না। তালের রসও একই, তালের রস থেকেও নিপা ভাইরাস ছড়াতে পারে। তালের রসের থেকে আমরা যেটা তাড়ি বানাই সেটা থেকেও নিপা ভাইরাস ছড়াতে পারে। কাজে যে কোনো যেটা ওপেন থাকে, মানে বাদুড় বসতে পারে এরকম হতে পারে। অনেকে বলতে পারে যে আখের রস, আখের রসে কোনো সমস্যা নেই, কারণ ওইখানে বাদুড় বসে না। কাজে যে কোনো যেটা যে কোনো জায়গাতে যে সমস্ত আমরা রস কালেক্ট করি এবং বাদুড় বসতে পারে সেখান থেকেই হতে পারে। আর এছাড়া বাদুড়ে খাওয়া কোনো ফল যদি আমাদের কোনো পোষা প্রাণী, I mean গরু, ছাগল, বিড়াল, কুকুর, এরা যদি খেয়ে ফেলে এবং এরা যদি অসুস্থ বোধ হয়, তাই সেই সমস্ত প্রাণীদেরকেও আমাদেরকে সাবধানে হ্যান্ডলিং করতে হবে। এদেরকে এদের এই জাতীয় অসুস্থ প্রাণীর কোনো মাংস আমরা যেন না খাই সে ব্যবস্থা করতে হবে এবং এই জাতীয় প্রাণী মারা গেলে যেন ঠিকভাবে আমরা প্রপার ডিসপোজাল বা আমরা মাটি চাপা দিয়ে দিতে পারি সেটার ব্যবস্থা করতে হবে। কাজেই কোনো বাদুড়ের সংস্পর্শে আসা, যে যেমন অনেক গাছে বড়ই গাছে বাদুড় থাকে বা বিভিন্ন গাছে বাদুড় থাকে, ওই ফলগুলো আমরা মনে করি যে আমরা খেলাম না, ঠিক আছে গরুকে খাওয়াই দেই বা ছাগলকে খাওয়াই দেই, এটাও করা যাবে না।